আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো চালের গুঁড়ো দিয়ে বাঁধাকপির পায়েস। কিভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি বাঁধাকপিটা একটুখানি জল দিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে দিয়েছি চালটা, গোবিন্দভোগ চাল নিয়েছি, দেখুন একটুখানি গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি এখানে কাজু, দেখুন ভেঙে নিয়েছি কাজুগুলো। নিয়েছি কিশমিশ, একটুখানি জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। এদিকে আমার বাঁধাকপিটা যে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম চালের গুঁড়োটা, দিয়ে ভালো করে সবগুলো মিশিয়ে নেব। দিয়ে দিলাম এলাচ আর দিলাম তেজপাতা, দিয়ে দিলাম দুধ। দুধ দিয়েছি এখানে এক প্যাকেট। দিয়ে দিলাম কাজু কিশমিশ। কাজু কিশমিশটা দিয়ে আমি এটাকে 2 মিনিটের মতন হতে দেব। 2 মিনিট পর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দেবেন। দেওয়ার পর আরও আমি 5 মিনিটের জন্য হতে দেব। দেখুন পায়েসটা এরকম বসে যাবে। দেখুন আস্তে আস্তে একটুখানি শোকাবো, একটুখানি ঘন হয়ে এসে দেখেছেন পায়েসটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।